আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আজকে আমরা আপনাদের সামনে যে হাদিসটা উপস্থাপন করতে চাচ্ছি, দোয়া কিভাবে করতে হবে, আল্লাহর কাছে কিভাবে চাইতে হবে, এ বিষয়ে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে জেনে নেব। তো আসুন হাদিসের দিকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যেন এভাবে দোয়া না করে। কিভাবে দোয়া করবে না? হে আল্লাহ, তুমি চাইলে আমাকে ক্ষমা করে দাও, তুমি চাইলে আমার প্রতি রহম করো, তুমি চাইলে আমাকে রিজিক দাও। রাসূল এভাবে দোয়া করতে নিষেধ করেছেন। বরং দোয়া কিভাবে করতে হবে, বরং দোয়া প্রার্থী খুবই দৃঢ়তার সাথে, দৃঢ়তার সঙ্গে দোয়া করবে। কেননা আল্লাহ যা চান তাই করেন, তাকে বাধ্য করার কেউ নেই। দৃঢ়তার সাথে মনোবল নিয়ে আল্লাহর কাছে চাইতে হবে, দোয়া করতে হবে। হাদিসটি বুখারী সাত হাজার চারশো সাতাত্তর নম্বর হাদিস। মহান রব্বুল আলামিন আমাদেরকে এই হাদিসটা মেনে সুন্দরভাবে আল্লাহর কাছে চেয়ে পাওয়ার যেন আমরা আল্লাহর কাছে চাই দৃঢ়তার সাথে, এবং তা যেন আল্লাহ আমাদেরকে কবুল করেন। আল্লাহ আমাদেরকে দান করুন সকলে বলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।